নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, যেহেতু বর্ষাকাল চলছে, তাই বর্ষার জন্য এই আমাদের শখের এই ছাদ বাগানে কিংবা জমিতে অবশ্যই ড্রাগন গাছের পরিচর্যা করতে হবে। নাহলে যেহেতু আবহাওয়া একটু কী বলবো, মানে স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা, তাই এতে কিন্তু ড্রাগন গাছের মানে ফাঙ্গাস আসতে বাধ্য ড্রাগন গাছে। তাই আপনাদের যদি অগ্রিম প্রিকশন না নেন তাহলে কিন্তু আপনাদের গাছ নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, এখনও যেহেতু ফুল ফল গাছে রয়েছে এবং নতুনও কুড়ি আসছে, তাই আপনাদের কিন্তু অবশ্যই সেই দিক মাথায় রেখেও আপনাদের স্প্রে করতে হবে। একটু ওষুধ কম বেশি হলেই কিন্তু ফুল ঝরে যেতে পারে। সবথেকে মেন সমস্যা হচ্ছে এটি, কুড়িগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা যেহেতু শখে ছাদ বাগান করেছি, তাই সেগুলো সঠিকভাবে পরিচর্যার করার দায়িত্ব কিন্তু আমাদের। তাই আপনারা যাতে সঠিক পরিচর্যা করতে পারেন, আমি তাই সেইগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এখানে দেখুন, দেখুন এটি হচ্ছে লেমন ইয়েলো, দেখুন ফুল চলে এসেছে। এগুলো কিন্তু আমার নতুন প্ল্যান্টেশন করা। আপনারা সঠিক পরিচর্যার যদি রাখেন অবশ্যই কিন্তু আপনাদেরও কাছে এরকম সুন্দরভাবে ফুল চলে আসবে। দেখুন বন্ধুরা, আর একটি জিনিস দেখায়, এখানে দেখুন, এই জায়গাটা দেখুন, এখানে দেখুন, এক্সাক্ট যেহেতু এটি বেবি চেরাডো, এক্সাক্ট ঠিক বুঝতে পারছি না প্রথম যেহেতু, তাই বার্ডসও মনে হচ্ছে, আবার দেখে মনে হচ্ছে না এগুলি কুশিও হতে পারে। তা 2-5 দিন গেলেই তখন বোঝা যাবে এবং আমিও আপনাদের সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। দেখুন বন্ধুরা, ভেতরে যেটি দেখতে পাচ্ছেন, দেখুন কত লম্বা এবং বড়, এটি হচ্ছে লেক অ্যাটিটল্যান্ড। এ দেখুন, এটি হচ্ছে JC01-এর বার্ডস।
ঠিক আছে বন্ধুরা, আপনাদের এতক্ষণ আমি আমার যে ট্যালিজে করা সেই গাছগুলি তুলে ধরলাম। এখন যেই উদ্দেশ্যে আজকের এই ভিডিও সেটি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন এভাবে ফুল ফল দুটোই রয়েছে এবং কুড়ি, অনেক কুড়ি এসছে। দেখুন এখানে, এ দেখুন এখানে, এ দেখুন এখানে, এখানে দেখুন, এ দেখুন, এই দেখুন, এই যে এভাবে গোটা ছাদ বাগানই ফুলে ফলে ভরে রয়েছে। তাই যত্ন তো অবশ্যই করতে হবে। চলুন দেখে নিই যে এখন আমরা কি এর উপর স্প্রে করব। চলুন দেখি। এখানে প্রথমে দেখি বন্ধুরা, এর আগে আমি বেশ কিছুদিন আগে যেহেতু অ্যামিস্টার টপ দিয়েছি, আমার গাছে এখন কোনো রোগবালা নেই, তবু এটি হচ্ছে অগ্রিম। যদি রোগ হয়ে যায় তখন আর কন্ট্যাক্টে কোনো কাজ হবে না, তখন সিস্টেমিক দিতে হবে। কিন্তু রোগ হওয়ার পূর্বে আপনি যদি এগুলো ব্যবহার করতে পারেন, কন্ট্যাক্ট খুব ভালো কাজ করবে। দেখুন এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির কুমানেল, এতে রয়েছে জাইরাম। দেখুন অনেকে কি হচ্ছে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, আমি দেখেছি মাঝে মাঝে আমার বেশ এই গাছগুলি বলুন এগুলি বলুন, মানে কুয়াশার মতো পড়ছে। তাই এর থেকে বাঁচতে গেলে অবশ্যই আপনাদের অগ্রিম প্রিকশন কিন্তু নিতে হবে, নাহলে রাস্টে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে, যেমন শীতের সময় দেখা দেয়। তাই কুমানেল আমি নেব পার লিটার জলে 3 ml। আর একবার রিপিট করছি, পার লিটার জলে 3 ml নেবেন, এর থেকে একটু কম নিতেও পারেন, বেশি নেবেন না। এবং এর সাথে যেহেতু ফুল ফল রয়েছে তার জন্য আমি দেব আরও খাবার যোগান। আমি কিন্তু গোড়ায় দিয়েছি, কিন্তু তবু আমি গাছে দেব, যেহেতু দিনটি একটু ভালো পেয়ে গিয়েছি। তাই দেখুন এটি আপনারা সবাই জানেন, বায়োভিটা এক্সিউইট এক্সট্রাক্ট। দেখুন এটি গ্র্যানুয়াল ফর্মে পাওয়া যায়, যে এটি হচ্ছে লিকুইড ফর্ম। এটি আমি 2 ml করে নেব। এবং এর সাথে যদি আপনাদের কাছে থাকে আপনারা অবশ্যই এটি ইউজ করবেন। এটি হচ্ছে স্টিকার বা আঠা, যেটাই বলেন না কেন, এটি আমি নিয়েছি সিলিকন বেসড। দেখুন, ঠিক আছে বন্ধুরা, এগুলি তাহলে আমি একত্রে মিশিয়ে নিয়ে তারপরে পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, এই সময় যেহেতু গাছে ফুল ফল এবং কুড়ি রয়েছে, তাই আপনাদের এই ফুলগুলি রক্ষা করার জন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেননা বৃষ্টি হতে হতে যদি হঠাৎ রোদ হয়ে যায়, তাহলে বলি দেখুন আপনাদেরকে দেখাই, এই জায়গাটা দেখুন, এই দেখুন ডালটা ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু এমনি কিছু হয়নি, দেখুন নরম হয়ে গিয়েছে। এটা আবার শক্ত হয়ে যাবে। আসলে বৃষ্টি হতে হতে কি হয়, গোড়াটা ভিজা থাকে, সেই সময় যদি আবার প্রচণ্ড মানে তাপপ্রবাহ চলে তাহলে ডালগুলি দেখবেন এরকম মনে হবে কি এর মধ্যে কোনো রসকস নেই, একবারে হয়ে যাবে। এটা অটোমেটিক্যালি এরকম করে একবারে শুয়ে যাবে, কিন্তু আবার ঠিক হয়ে যাবে। এবার ওই স্ট্রেসটা গাছ পাওয়ার জন্য কি হয়, যদি সেই গাছে ফুল টুল থাকে তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই অবশ্যই আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন, নাহলে খুব ভালো ফলন পাবেন না। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ ভিডিওটি এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন Biswas Garden. ধন্যবাদ।